বিজয়নগরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে দিনব্যাপী পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত।
বিজয়নগরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে Agricultural and Rural Transmission for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রোগ্রামের আওতায় দিনব্যাপী পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা চত্বরে উপজেলা কৃষি অফিসার জিয়াউল ইসলামের সভাপতিত্বে এবং তিলোত্তমা রায় তমার পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পরিচালক প্রশাসন ও অর্থ ডক্টর মোহাম্মদ কাজী মুজিবুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপপরিচালক ডক্টর মোস্তফা এমরান হোসেন, মৎস্য অফিসার জায়মান জাহান, জেলা প্রশিক্ষণ অফিসার তোফায়েল মুন্সি, প্রেসক্লাবের সাধারণ সম্পাদক জিয়াদুল হক বাবু, উদ্ভিদ সংরক্ষণ অফিসার নূর আলম, নজরুল ইসলাম, রায়হান উদ্দিন জুয়েল সহ বক্তব্য রাখেন ঝুমা বেগম, হোসনা আক্তার, রেজুয়ান রহমান, আমিন খান, ইসহাক সরকার প্রমুখ।